চলো এগিয়ে যাই সত্যের সীমানায়, সমাজের কল্যাণে, মানুষের সেবায়, বিশ্বের বুকে উজ্জ্বল করি দেশের মুখ, এই তো আমাদের সুখ।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, জাতিসংঘের কর্তৃপক্ষ মানে সরাসরি স্পষ্টভাবে বলেছে, বাংলাদেশের যে বন্যা, সেই বন্যা প্রাকৃতিক বন্যা নয়, সেই বন্যা ভারতের সৃষ্ট বন্যা। ভারত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে জালিম সরকারের পতন হয়েছে, সেই ফেসিবাদী জালিম হাসিনা তার কর্মী বাহিনীদিকে, নেতাকর্মীদের রেখে একলা তার বোনকে নিয়ে পালিয়েছে। এই পালিয়ে গিয়ে ইন্ডিয়াতে অবস্থান করে সে নানাবিধ ষড়যন্ত্র আশ্রয় নিয়েছে। এই বন্যা হচ্ছে ভারত কর্তৃক বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে শাস্তি দেওয়ার জন্য হাসিনা সৃষ্ট, ভারত সৃষ্ট বন্যা। বাংলাদেশের মানুষকে এই বন্যা পানিতে ডুবিয়ে ভয় দেখানো যাবে না। 5ই আগস্ট ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে, সেই ছাত্র সমাজ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলা বান্দা থেকে হাতিয়া, বাংলাদেশের গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, শহরে শহরে আমাদের ছাত্র সমাজ, ছাত্র জনতা জাগ্রত। ভারতের যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে, ভারতের যে কোনো অপরাজনীতির বিরুদ্ধে এদেশের ছাত্র সমাজ জাগ্রত আছে। আমরা ভারতের এই ষড়যন্ত্র প্রতিরোধ করে তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করে আপনাদের পাশে থাকব।
আপনারা জানেন, 12টি জেলায় বন্যা হয়েছে। এই আপনারা দেখতে পেয়েছেন, ফারাক্কার বাঁধ ছেড়ে দেওয়ার পর সারা বাংলাদেশে যেভাবে বন্যা হয়েছে, আমাদের জানমাল অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই অধ্যাপক প্রধান সাহেব সিদ্ধান্ত নিয়েছেন, এই 12টি জেলার মধ্যে ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুর তারা অত্যন্ত অসহায় অবস্থায় আছেন। তাদেরকে ত্রাণ পাঠানোর জন্য আমাদের এখানে 9-10টি ট্রাক অলরেডি আমাদের ত্রাণ দিয়ে আমরা ভরে নিয়েছি। প্রতিটি ইউনিয়ন থেকে তার ডাকে সাড়া দিয়ে ত্রাণ নিয়ে এসেছে। ত্রাণের মধ্যে অনেক কিছু রয়েছে, চাল, ডাল, তেল সব। এগুলো নিয়ে আমরা খুব এখনই রওনা হব এবং রওনা হয়ে আমরা ওই ত্রাণগুলো, ওই আমাদের যারা ত্রাণ, যারা অত্যন্ত কষ্টে আছে যে জনগণ, তাদের উদ্দেশ্যে আমরা নেতা কর্মীদেরকে নিয়ে ওই ত্রাণগুলো সেখানে দেব এবং আমাদের মানুষের পাশে থাকতে পারি, বন্যার্তদের সেবা করতে পারি এবং অধ্যাপক সাহেব আগে যেভাবে সেবা করতেন, উনি সেভাবে সেবা করতে পারেন। আপনারা জানেন, পর পর তিনবার উনি এমপি ছিলেন, একবার মন্ত্রী ছিলেন, বিরোধী দলের এমপি ছিলেন। এদেশের অনেক উন্নয়ন উনি করেছেন। আশা করি আগামী নির্বাচনেও এই নির্বাচনের মনোনয়ন ইনশাল্লাহ উনি পাবেন এবং উনি উন্নয়ন করবেন, আবার নতুন করে সোনারগাঁ হাল ধরবেন।